দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে জানতে দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন। শিক্ষক হতে আগ্রহীদের জন্য সুখবর, আসছে আরেকটি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। সারাদেশি স্কুল ও মাদ্রাসায় মোট ১২৮০টি পদে শিক্ষক নিয়োগ করা হবে। আর এই নিয়োগের সুপারিশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। অর্থাৎ নিবন্ধনধারীরাই এসব শিক্ষক পদে নিয়োগের সুযোগ পাবেন।
আগামী মার্চ মাসের শুরুতে বিশেষ এই নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসিএ। মার্চ মাসের মধ্যেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এ লক্ষ্যে ইতিমধ্যে বিজ্ঞপ্তির খসড়া তৈরির কাজ শুরু হয়েছে বলে সোমবার দৈনিক শিক্ষাকে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় ও এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা। জানা গেছে, সারা দেশে ৬৪০টি স্কুল ও মাদ্রাসায় ১২৮০টি পদে নিবন্ধিত প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে। প্রতিষ্ঠানগুলোর প্রতিটিতে দুইজন করে ট্রেড ইন্সট্রাক্টর নিয়োগ পাবেন। ২০১৯ খ্রিস্টাব্দে ৩০ জুন পর্যন্ত যেসব নিবন্ধনধারী প্রার্থীর বয়স ৩৫ বা এর কম, তারা এ বিশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষক পদে নিয়োগ পেতে আবেদন করতে পারবেন। এই নিয়োগের বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানানো হবে দৈনিক শিক্ষার পরের ভিডিওতে। শিক্ষার সব খবর সবার আগে জানতে দৈনিক শিক্ষার সঙ্গেই থাকুন। দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।